গাছের পাতা এরকম লম্বা লম্বা এরকম লম্বা লম্বা দাগ দেখা যাবে এবং এই পাতার কিনারার পাশে এরকম পুড়ে যাবে এবং পাতার এই লম্বা ভাবে এরকম দুই পাশ দিয়ে, দুই পাশের কিনারায় দুই পাশ দিয়ে এরকম লম্বা ভাবে পোড়া দাগ দেখা যাবে। এইভাবে পোড়া দাগ খেয়াল করা যাবে। আর পাতার ভিতর লম্বা লম্বি দাগ দেখা যাবে, যে দাগগুলো প্রথমে হলুদ হবে এবং পরবর্তী সময়ে বাদামি রং ধারণ করবে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আশা করি সবাই ভালো রয়েছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি, সেটি হচ্ছে ধানের দুইটি পচা রোগ, একটির নাম হচ্ছে বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট এবং অপরটি হচ্ছে ব্লাস্ট। এই দুইটি পচা রোগই ধান গাছের অত্যন্ত ক্ষতি করে থাকে এবং এদের কারণে ধানের ফলনের প্রচুর পরিমাণ ক্ষতি হয়। যেই কারণে এই দুটি রোগ সম্পর্কে আমাদের জানতে হবে। অনেকে কৃষিকাজ করতে গিয়ে এই দুটি রোগকে অনেক সময় পার্থক্য করতে পারেন না। দুটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন রোগ, যেই কারণে এদের মধ্যকার পার্থক্যটা আমাদের জানা কিন্তু খুবই জরুরি, কারণ দুটি রোগের চিকিৎসা পদ্ধতিও কিন্তু দুই রকম। এজন্য আসুন আজকে আমরা বোঝার চেষ্টা করি যে এই দুই রোগটির মধ্যে আমরা কি করে পার্থক্য করতে পারবো। প্রথমত বিএলবি যে রোগটা আছে সেটি হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ এবং ব্লাস্ট ছত্রাকজনিত রোগ। যে ব্যাকটেরিয়ার আক্রমণে রোগটি হয় তার নাম হচ্ছে জ্যান্থোমোনাস অরাইজেই পিভি অরাইজেই। যে ছত্রাকটি ব্লাস্ট রোগের কারণ তার নাম হচ্ছে ম্যাগনাপোর্থি অরাইজেই। এটি হচ্ছে দুটি রোগের দুটি ভিন্ন কারণ, একটি ব্যাকটেরিয়া, একটি ছত্রাক। বিএলবি রোগটা বিশেষ করে পাতায় আক্রমণ করে এবং এই ব্লাস্ট রোগটা পাতা, শীষ এবং নোড বা কাণ্ড এই অঞ্চলগুলায় আক্রমণ করে। বিএলবি আক্রমণ করলে দেখবেন যে গাছের পাতা এরকম লম্বা লম্বা এরকম লম্বা লম্বা দাগ দেখা যাবে এবং এই পাতার কিনারার পাশে এরকম পুড়ে যাবে এবং পাতার এই লম্বা ভাবে এরকম দুই পাশ দিয়ে, দুই পাশের কিনারায় দুই পাশ দিয়ে এরকম লম্বা ভাবে পোড়া দাগ দেখা যাবে। এইভাবে পোড়া দাগ খেয়াল করা যাবে। আর পাতার ভিতর লম্বা লম্বি দাগ দেখা যাবে, যে দাগগুলো প্রথমে হলুদ হবে এবং পরবর্তী সময়ে বাদামি রং ধারণ করবে এবং একটি সময়ে দাগগুলো সম্পূর্ণ মিলেমিশে পুরো পাতা পুড়ে যাবে।
এটি হচ্ছে এই বিএলবি বা ব্যাকটেরিয়াল ব্লাইটের লক্ষণ। ব্লাস্ট রোগের লক্ষণটা হচ্ছে এখানে পাতা যে দাগগুলো দেখা যাবে সেগুলো এরকম লম্বা হবে না, এরকম চোখের মতো আকৃতি দেখা যাবে, এরকম চোখের মতো দেখা যাবে। আমরা এটাকে বলি ডায়মন্ড শেপ বা হীরক আকৃতি, কখনো আয়তাকার, কিছুটা বর্গাকার, বিভিন্ন রকমের এরকম অনেকটা দেখতে মনে হবে যে চোখ দেখা যাচ্ছে একটি এরকম। কেন মনে হবে? কারণ হচ্ছে দেখা যাবে যে বাইরে দিয়ে একটি গাঢ় বর্ডার থাকবে আর ভিতরে এরকম হালকা রং থাকবে। সাধারণত দেখা যায় যে এই দাগের ভিতর দিকে যে হালকা রং থাকে, এই হালকা রংটা সাধারণত হালকা ধূসর বা কিছুটা হালকা গোলাপি এরকম রঙের হয়ে থাকে। আর বাইরের যে বর্ডারটি, এই যে বাইরের যে কালো দিয়ে যে বর্ডারটি দেখলাম, এই বাইরের বর্ডারটি হয় গাঢ় বাদামি। একটা সময় এই দাগগুলো আস্তে আস্তে মিলে যায় এবং এগুলো মিলে যায় এরকম দেখা যাচ্ছে যে এরকম মিলে এরাও বাদামি পোড়া দাগ সৃষ্টি করে, তখন এই পাতা পুড়ে যায়। এর পাশাপাশি এই ব্লাস্ট রোগ যদি শীর্ষে বা কাণ্ডে আক্রমণ করে, দেখা যাবে যখন কাণ্ডে আক্রমণ করে, আমরা বলি নোড ব্লাস্ট, সেই ক্ষেত্রে এই যে কাণ্ডে যখন আক্রমণ হবে, এই যে যে গাছের স্টেম বা কাণ্ড যে অঞ্চলটা, এইখানে যেরকম কালো কালো দাগ দেখা যাবে, এরকম পোড়া দাগ দেখা যাবে, এটা দেখা যাবে কাণ্ডে, নোড অর্থাৎ জয়েন্টে দেখা যাবে পোড়া দাগ। আর শীষ যখন হবে, এই যে এই শীষটা যেখান থেকে হয় পাতার, আমরা একে নেক বলি, নেক বা ঘাড়, এই যে পাতার যেখান থেকে এই শীষগুলো হওয়া শুরু হয়, এই নেক বা যে ঘাড় অঞ্চলটা, এই অঞ্চলটায় এখানেও পচা দাগ দেখা যাবে। এবং এই যে শীষগুলো, এই শীষগুলো দেখবেন পচে গেছে যদি এই ব্লাস্টের আক্রমণ হয়। আরেকটি বিষয় খেয়াল করবেন, সেটি হচ্ছে বিএলবি বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইটের এই যে দাগগুলো হবে, এই দাগগুলো ভেজা দাগ হবে, ভেজা দাগ মনে হবে যে পানিতে ভিজে স্যাঁত স্যাঁত করছে, এরকম ভেজা দাগ হবে এখানে। কিন্তু এই ব্লাস্টের ক্ষেত্রে কিন্তু ভেজা দাগ হবে না, শুকনো দাগ হবে। এখন আসুন আমরা এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে একটু সংক্ষেপে জানার চেষ্টা করি। এর চিকিৎসা হলো অ্যান্টিবায়োটিক, আর এটির চিকিৎসা হবে ছত্রাকনাশক। দুইটার কিন্তু চিকিৎসা কেমিক্যালও দুই রকম। এখানে অ্যান্টিবায়োটিক হিসেবে আপনারা স্ট্রেপ্টোমাইসিন, অক্সিটেট্রা সাইক্লিন, এই দুইটা গ্রুপের সমন্বয়ে যে অ্যান্টিবায়োটিক রয়েছে আপনারা সেটি বাংলাদেশেও পাবেন, ভারতেও পাবেন, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন এই বিএলবি রোগের সমাধানের জন্য। বিশেষ করে বাংলাদেশ এবং ভারত দুই জায়গায় একটি আপনারা অ্যান্টিবায়োটিক পাবেন, যেটার নাম হচ্ছে ক্রোসিন টেন এজি, আপনারা এটি ব্যবহার করতে পারেন। আর বাংলাদেশে আরেকটি ব্যাকটেরিয়ানাশক আছে, এটা হলো ব্যাকটাপ। এই ব্যাকটাপে সাধারণত এই গ্রুপ থাকে না, এখানে বিসমার্থিওল থাকে। তবে এই যে এই গ্রুপটাই বেস্ট, স্ট্রেপ্টোমাইসিন প্লাস অক্সিটেট্রাসাইক্লিন, এই দুইটা গ্রুপের সমন্বয় আপনারা ক্রোসিন টেন এজি নামে পেয়ে যাবেন, এটি ভালো কাজ করে। এর পাশাপাশি আপনারা এই গ্রুপের অর্থাৎ এই দুইটা গ্রুপের সমন্বয়ে অন্য যেই কৃষিতে ব্যবহার করার জন্য অ্যান্টিবায়োটিক গুলো রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর ব্লাস্ট দমনের জন্য আপনি ব্যবহার করতে পারেন টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সি স্ট্রবিন, এই দুইটা গ্রুপের সমন্বয়ে যেই ছত্রাকনাশক রয়েছে আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। বাংলাদেশে এই গ্রুপের বিশেষ করে রয়েছে নাটিভো এবং ব্লাস্টিন, এই দুইটাই বেশি চলে। এছাড়াও আপনারা এই দুইটা গ্রুপের সমন্বয়ে আরো অনেক ছত্রাকনাশক পেয়ে যাবেন, সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। ইন্ডিয়াতেও আপনারা এই দুইটা গ্রুপের সমন্বয়ে অনেক ছত্রাকনাশক পেয়ে যাবেন। এবং ব্যবহার করার পূর্বে অবশ্যই অ্যান্টিবায়োটিক হোক বা ছত্রাকনাশক হোক, আপনারা তার মোড়কে তার প্রয়োগ মাত্রাটা ভালো করে দেখে নেবেন। যেইভাবে মোড়কে নির্দেশনা দেওয়া আছে প্রয়োগ করার জন্য, আপনারা ঠিক সেইভাবে নির্দেশনাগুলো ফলো করবেন। তাহলে আশা করি আপনারা এই বিষয়গুলো যদি সঠিকভাবে খেয়াল করেন তাহলে এই দুটা রোগের মধ্যে পার্থক্য করতে পারবেন এবং এই দুটা রোগের সঠিক চিকিৎসা করাতে পারবেন। তাতে করে আমাদের ফসলগুলো এই ব্যাপক ক্ষতির হাত থেকে রক্ষা পাবে এবং আপনি অবশ্যই আশানুরূপ ফলন পেতে পারবেন। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই বিষয়ে আরো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ে রিপ্লাই দিব। যদি কৃষি বিষয়ক অন্য কোনো বিষয় জানতে চান সেটিও আপনারা কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ে রিপ্লাই দিব। আর যদি অন্য কোনো বিষয় নিয়ে ভিডিও চান সেটিও আপনারা আমাকে ইনফর্ম করতে পারেন, আমি পরবর্তী সময়ে সেই বিষয়ে ভিডিও আপলোড করব। প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি এটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। আজকের মতো এতটুকুই। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।